চোখ চুরি কাণ্ডে উত্তাল রাজ্যের আবহ আরও তীব্র হয়ে উঠল বারাসাতে। বারাসাত মেডিকেল কলেজের চিকিৎসা ব্যবস্থার বিরুদ্ধে অভিযোগ তুলে বুধবার পথে নেমে বিক্ষোভে ফেটে পড়ল বিজেপির বারাসাত সাংগঠনিক জেলা। নেতৃত্বে ছিলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ। রুদ্রনীল ঘোষের উপস্থিতিতে বিজেপি কর্মীরা হাসপাতালের প্রধান গেট ঘিরে প্রবল স্লোগান শুরু করেন। তাদের অভিযোগ, চোখ চুরির মতো ভয়ঙ্কর ঘটনাকে সামনে রেখেও রাজ্য সরকার নীরব, আর সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে চলছে ভয়াবহ উদাসীনতা। বিক্ষোভকারীরা সাফ জানিয়ে দেন, এই ঘটনার দায় নিতে হবে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাদের দাবি, স্বাস্থ্য পরিষেবায় এমন চরম অব্যবস্থার দায় এড়িয়ে যাওয়া যায় না, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাই। চোখ চুরি কাণ্ডে উত্তাপ বাড়ছে প্রতি মুহূর্তে, আর সেই উত্তাপে আরো ঘি ঢালল রুদ্রনীলের নেতৃত্বে বিজেপির এই জোরদার মিছিল, যা বারাসাত হাসপাতালে দিনের পর দিন চলতে থাকা বিশৃঙ্খলাকে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনে দিল।
তিরিশে, কিন্তু আমার বাচ্চার এখনো,
দু হাজার তেইশ, আমি মিডিয়ার বন্ধুদের বলবো এটা দেখতে, দু হাজার তেইশ ইনি মা, দু হাজার তেইশ
আমার হাজবেন্ড হচ্ছে আগে একবারও জমা করে গেছে, বলেছে অনলাইনে প্ল্যাটফর্ম, সেখানেও জমা করা হয়েছে, কিন্তু তারপরেও এখনো বলছেন আপনারা সুপার।
বার্থ সার্টিফিকেট পাচ্ছেন না, দু বছর হয়ে গেছে। আর কি কি নতুন দুর্নীতি বেরোবে বলুন?
বলুন, আমাদের বাচ্চাদের এরপর স্কুল ভর্তি করতে হবে, এই করতে হবে, আমরা কি করবো তারপরে এখন যদি আমরা না পাই?
এত মানুষের
অনেকে আছে, শুধু আমার না, অনেকে অভিযোগ করে গিয়ে দেখি সুপারভাইজার ঘরের সামনে দাঁড়িয়ে আছে।
আশার একটা হসপিটাল তৈরি হয়, আর সেই হসপিটালে নামেই খাড়া করা হয়েছে বিল্ডিং, ইট কাঠ চুন সুরকি বালি, এবং যেখানে মানুষের, এটা ছবি তুলে নাও, যেখানে মানুষের পরিষেবা পাওয়া দরকার সেখানে পরিকল্পিত উপায়ে দুর্নীতি করছেন। কাকলি ঘোষ দস্তিদারের ইশারায় চলছে পুরোটা। মমতা বন্দ্যোপাধ্যায় চোখের বদলে চাকরি দিলাম টাকডুমাডুম করে মানুষকে ঠান্ডা করার চেষ্টা করে ভোটে জেতবার চেষ্টা করছেন মিথ্যে কথা বলে। বিভিন্ন হাসপাতালগুলো থেকে এই অসাধু চক্র যে দুর্নীতি চালাচ্ছে তা কার্যত প্লাস্টার খসার মতো সামনে চলে আসছে। পুলিশকে কার্যত দলদাস এবং দর্শক বানিয়ে রেখে দেওয়া হয়েছে। পুলিশের কাজ হচ্ছে অন্যায় দেখে চুপ করা। পুলিশ যদি আইনের পক্ষে থাকতে যায় পুলিশের ট্রান্সফার, আর পুলিশ মুখ বন্ধ করে থাকলে পুলিশের প্রমোশন। এই পুলিশ মন্ত্রী এবং অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘেরাও হলেন এবং তিনি পাপ ঢাকতে গিয়ে হাজার হাজার ছেলে মেয়ে যখন দুঃখ যন্ত্রণায়, আমাদের রাজ্যে মধ্যবিত্ত গরিব বাড়ির ছেলে মেয়েরা চাকরি পান না, তাদের পিটিয়ে রক্ত জড়িয়ে দেওয়া হয় যে চাকরি তৃণমূল চুরি করে, খসছে, একের পর এক সত্যি বেরোচ্ছে। দু বছর হয়ে গেল এই দিদিভাই তার বাচ্চা হওয়ার পর থেকে বাচ্চার বার্থ সার্টিফিকেট পাননি, এইখানে পেশেন্ট হয়ে জানাচ্ছেন তিনি আমাদের কেউ নন। এরম হাজার হাজার মানুষ অসহায়ভাবে ঘুরে বেড়াচ্ছে যারা ব্লাড পান না, সঠিক ওষুধ পান না, এখান চিকিৎসার অন্য কোনো কিছু হয়ে গেলেই তাদের পরিষ্কার বলে দেওয়া হয় অমুক নার্সিংহোমের চিরকুট দিয়ে প্রাইভেটে সেখানে গিয়ে করান।
আমি কারণ না, আমি এখানকারই।
ডেপুটেশন রয়েছে। নতুন যিনি সুপার এসছেন, আমার নামে মিথ্যে এফআইআর করে দিয়ে সেই সুপার প্রভু জগন্নাথ দেবের কাছে পুরীতে চলে গেছেন বোধহয় ক্ষমা টমা চাইতে। তিনি এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে ছিলেন না ছিলেন না, নাকি তিনি মুখ খুলে ফেলেছিলেন, মুখ খুলে দিতে পারেন এই ভেবে কাকুলি দেবীর ইশারায় পরিষ্কার এখানে সবটা চলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্যা, ঠিক যা সিলেবাস মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করে সন্দীপ ঘোষের মতো লোকেদের ওপর ভরসা করে লিখে দিয়ে চলে গেছিল, যেখানে অঙ্গ প্রত্যঙ্গ পাচাবার পাচার হবার প্রায় দুশো কোটি টাকার কেস চলছে। জানি না যাতে সেইটা ওপেন না হয়, তাই আমাকে আটকাতে গিয়ে শান্তিপূর্ণ আলোচনা করার সময় হাসপাতালে দাঙ্গা হাঙ্গামা করার জন্য নাকি এফআইআর করা হয়েছে, যে এফআইআর লুকিয়ে রেখে দিয়েছে পুলিশ, জানে মিথ্যে। এবং ঠিক তারপর ধর্মের কল বাতাসে নড়ের মতো করে ঠিক চোখটা চুরি হয়ে গেল দুর্ভাগ্যজনকভাবে প্রীতম ভাইয়ের মৃতদেহ থেকে। তার পরিবারকে চাকরি দিয়ে কেনবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু চোখ কোথায় গেল সেটা এখনো পরিবার এবং বাংলার সমস্ত মানুষ জানতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চাল চুরি, ডাল চুরি, চাকরি চুরি, নানা রকম চুরি শিল্পে আপনারা যা মাধুর্য ছড়িয়ে দিয়েছেন দুর্নীতির দুর্গন্ধে, তা সারা পৃথিবী দেখেছে। আর এখন হলো চোখ চুরি। মমতা বন্দ্যোপাধ্যায় দয়া করে চোখটা ফেরত দিয়ে দিন। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলকে বলছি ভাই, অনেক কিছু তো চুরি করেছো তোমরা, এই চোখটা চুরি করে কোথায় বেচলে, দয়া করে চোখটা ফেরত এনে দাও। পরিবার জানতে চায়, বাংলার মানুষ জানতে চায়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা লড়াই করছে, লড়াই করতে গিয়ে জেল খাচ্ছে, মার খাচ্ছে, মানুষের হয়ে তারা জানতে চায়।
বারাসাত থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।